Hello আমার ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি আমার মিষ্টি বন্ধুরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য যে ডাব্লিউ লেটারটা হয় সেই লেটারটা দিয়ে কতগুলো ওয়ার্ড তোমাদেরকে আজকে জানাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা তাহলে প্রত্যেকে মন দিয়ে শুনবে, দেখবে তোমরাও এগুলো সব জানতে পেরে যাবে ওয়ার্ডগুলো। তাহলে চলো দেরি না করে এবারে শুরু করে দেওয়া যাক। তাহলে প্রথমে কি আছে? প্রথমে আছে W। W for watch. Watch মানে ঘড়ি। W for watermelon. Watermelon মানে তরমুজ। W for white. White মানে সাদা। W for whistle. Whistle মানে বাঁশি। W for Wolf. Wolf মানে নেকড়ে। W for water. Water মানে জল। W for woodpecker. Woodpecker মানে কাঠঠোকরা। W for wall. Wall মানে তিমি। W for walrus. Walrus মানে সিন্ধু ঘোটক। W for well. Well মানে কুয়ো। হ্যাঁ বন্ধুরা, আমরা তো এবার ডাব্লিউ ওয়ার্ডটা দিয়ে বিভিন্নগুলো ওয়ার্ডগুলো জানলাম, তাই তো? ডাব্লিউটা লেটারটা দিয়ে। এবারে আমরা ডাব্লিউর পর কি হয়? X. X দিয়ে জানবো। চলো, X for Xmas tree. Xmas tree মানে Xmas tree. X for X ray. X ray মানে X ray. X for xylophone. Xylophone মানে xylophone. X for Xerox. Xerox মানে Xerox. X for Xerus. Xerus মানে আফ্রিকান কাঠবেড়ালি। X for Ximenia. Ximenia মানে সামুদ্রিক লেবু। X for Xenopus. Xenopus মানে আফ্রিকান ভাষাহীন ব্যাঙ। X for Xylocarp. Xylocarp মানে Xylocarp. X for X ray fish. X ray fish মানে এক্স রে মাছ।
X for Z star. Z star মানে জি স্টার। হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকে ডাব্লিউ আর X এই দুটো লেটার দিয়ে তোমাদের বিভিন্ন শব্দ জানালাম। তাহলে তোমরা কিন্তু মন দিয়ে শুনবে। তোমাদের সাথে দেখা হচ্ছে এর পরের দিন। তবে বন্ধুরা, আজকের মতো টাটা।